আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা সবাই স্টিভ জবসকে জানি, চিনি। Steve Jobs ছিলেন একজন প্রযুক্তি আইকন। মাত্র ছাপ্পান্ন বছর বয়সে তিনি মারা যান। মৃত্যুশয্যায় বসে তার কিছু আত্মোপলব্ধি হয়েছিল। সেই আত্মোপলব্ধি আজকে আমরা শেয়ার করব। Steve Jobs যখন মারা যান তখন তিনি সাত বিলিয়ন ডলারের মালিক। প্যানক্রিয়াস ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা যান। মৃত্যুশয্যায় শায়িত Steve Jobs জীবনের শেষ মুহূর্তের কিছু অসাধারণ ভাবনা রেখে গেছেন জগৎবাসীর জন্য। জীবনের শেষ মুহূর্তে কি ছিল তার আত্মোপলব্ধি, কি ছিল তার সেই অতুলনীয় ভাবনা রাশি, আসুন আমরা সেগুলি জেনে নেই। তিনি বলেছেন, মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় আমার সারা জীবনের কথা মনে হয়েছিল। আমার মনে হয়েছিল আসন্ন মৃত্যুর কাছে সকল স্বীকৃতি এবং সকল সম্পদ তাৎপর্যহীন, অর্থহীন। আমাদের বয়স যত বাড়ে আমরা তত স্মার্ট ও বুদ্ধিমান হই। আমরা বুঝতে শিখি যে একটি ঘড়ি তার মূল্য তিরিশ ডলার বা তিন হাজার ডলার যাই হোক না কেন, তারা উভয়েই ঠিক একই সময় দেবে। আমরা আরও বুঝতে পারি আমাদের গাড়ি তা এক লাখ পঞ্চাশ হাজার ডলার অথবা দুই হাজার ডলার যে দামেরই হোক না কেন, আমাদেরকে উভয় গাড়ি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেবে। অর্থাৎ দামই সব কিছু নয়, সেবাটাই সবচেয়ে বড় কিছু। তার মতে জীবনের পাঁচটি বিষয় আছে যা আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। কি সেই পাঁচটি বিষয়? একে একে আমরা সেই পাঁচটি বিষয় আলোচনা করব। এক, আপনার সন্তানকে ধনী হওয়ার জন্য শিক্ষা দেবেন না, তাদেরকে আনন্দিত হওয়ার জন্য শিক্ষা দেবেন। ফলে তারা যখন বড় হবে তখন তারা বস্তুর মর্যাদা বুঝতে পারবে, বস্তুর মূল্য নয়। দুই, আপনার খাদ্যকে আপনার জন্য ওষুধ হিসেবে খান, তা না হলে ঔষধকে আপনার খাদ্য হিসেবে খেতে হবে। তিন, যে আপনাকে ভালোবাসে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না, এমনকি যদি আপনার এক লক্ষ ডলার থাকে তবুও না। আপনাকে আঁকড়ে ধরে থাকার জন্য সে কোনো না কোনো কারণ খুঁজে নেবে। চার, একজন সত্যিকারের মানুষ হওয়া এবং শুধু অস্তিত্ববান ও আকৃতিগত মানুষ হওয়ার মধ্যে ব্যাপক পার্থক্য আছে। পাঁচ, আপনি যদি দ্রুত যেতে চান তাহলে একা চলুন, আর আপনি যদি বহুদূর যেতে চান তাহলে একসাথে চলুন।
আশা করি স্টিভ জবসের এই আলোচনা থেকে আমরা কিছু না কিছু শিখতে পেরেছি, বুঝতে পেরেছি। স্টিভ জবসের জীবন উপলব্ধি হয়তো আমাদের জীবন উপলব্ধিতে কোনো না কোনোভাবে গুণগত পরিবর্তন আনতে সহায়তা করবে। আপনাদেরকে অশেষ শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাথে থাকুন। আপনাদের উৎসাহ এরকম ভিডিও করতে নিঃসন্দেহে উৎসাহ যোগাবে। খোদা হাফেজ।